নমস্কার, আমি বিক্রম। অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টুকরো টুকরো কিছু সত্যি ঘটনা যা ছোট থেকে আমার জীবনে ঘটে গিয়েছে, আজ সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার দাদুরা ছিলেন তিন ভাই। বড় দাদুর ছোট ছেলে যখন বিষ খেয়ে মারা যায় তখন আমি ক্লাস ফোরে পড়ি। দিনটা ছিল দুর্গাষ্টমীর দিন। বড় মামির সাথে মতানৈক্যর ফলেই ছোট মামা বিষ খান। মামা মারা যাওয়ার পর ছোট মামি কর্মসূত্রে কলকাতাতেই চলে যান। তারপর থেকেই ছোট মামার বাড়িটি পুরোপুরি ফাঁকাই পড়ে থাকে। আমি ছোট থেকেই দাদুর বাড়ি থেকেই মানুষ, পড়াশোনা ওখানকার স্কুলেই করি। রোজ সন্ধ্যাবেলায় বাড়ি ফিরিতে গেলে ছোট মামার বাড়ির সামনে দিয়েই আসতে হতো। আসার সময় শরীরটা কেমন ভারী ভারী লাগতো। যাই হোক, বাড়ির দিকে তাকাতাম না। এর মধ্যে কেটে গেছে আরও পাঁচটা বছর। তখন আমি ক্লাস নাইনে পড়ি। আমার তখন হিন্দি সেকেন্ড পেপারের পরীক্ষা আগামী দিন, তাই প্রস্তুতি চলছে জোর কদমে। পড়তে পড়তে রাত্রি প্রায় তিনটে বেজে গেছে। এমন সময় বই থেকে মুখ তুলে জানলার দিকে তাকাতেই দেখি ছোট মামা জানলার শিক ধরে দাঁড়িয়ে আছে। আমার তখন এমন অবস্থা যে আমি হাত পা নাড়ানোর ক্ষমতাটুকুও হারিয়ে ফেলেছি। দুই মিনিট এইভাবে কাটার পর আমার চোখ নিচে নামিয়ে নিই। পাশের রুমে দিদা শুয়ে রয়েছেন, তবুও ডাকতে পারছি না, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। কোনো মতে গায়ত্রী জপ করতে করতে জানলাটা বন্ধ করে শুয়ে পড়ি এবং চাদর মুড়ি দিয়ে রাম রাম নাম জপ করতে থাকি। শোবার খানিকটা পরে ক্লান্তিতে ঘুমিয়েও পড়ি। খানিকক্ষণ পরে কারোর পায়ের আওয়াজে ঘুমটা আমার ভেঙে যায়।
চাদরটা একটু ফাঁক করে দেখি ছোট মামা একটা ফাঁসির দড়ি আমার মুখের সামনে ঝুলিয়ে দাঁড়িয়ে আছে। জীবনে যত মন্ত্র জানতাম সব একে একে জপতে শুরু করি। ভয়ে সংজ্ঞা হারিয়ে ফেলি। সকালবেলায় চেতনা ফিরলে দাদু দিদাকে সব ঘটনাটা খুলে বলি। দাদু আমাদের কুলগুরুকে ব্যাপারটা জানালেন। তিনি বলেন গয়ায় পিণ্ডদানের কথা, আমাকে মন্ত্র দিয়ে শুদ্ধি করে দিন। এরপর মামাকে আর কোনোদিনও দেখিনি। এই ছিল আজকে সত্য ভৌতিক ঘটনা। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।